সুদানের মানবিক সংকট যেন গাজার গণহত্যাকেও ছাড়িয়ে গেছে। সুদান এখন আর কোনো দেশ নয়, এটি একটি জীবন্ত নরক, একটি পরিকল্পিত গণহত্যার মঞ্চ। আর এ মঞ্চের প্রধান কারিগর, এর রক্তনদীর নেপথ্যের মূল শক্তি হল মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী এবং প্রভাবশালী দেশ সংযুক্ত আরব আমিরাত। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, সুদানের ১.৫ লক্ষাধিক মানুষের মৃত্যু, ১,২০,০০,০০০ মানুষের নিজের ঘরবাড়ি ছেড়ে পালানো আর লাখ লাখ নারীর ধর্ষণের শিকার হওয়ার পেছনে যে বিদেশি শক্তিটি সবচেয়ে নির্লজ্জভাবে কলকাঠি নাড়ছে তার নাম হল সংযুক্ত আরব আমিরাত। আজ আমরা কোনো রাগঢাক না করেই সে সত্য উন্মোচন করব। আমরা দেখব কিভাবে সোনার লোভ আর ভূরাজনৈতিক আধিপত্যের নেশায় আরব আমিরাত একটি গোটা জাতিকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। সুদানের এই গৃহযুদ্ধের কেন্দ্রে রয়েছে দুটি পক্ষ, একদিকে দেশের সেনাবাহিনী এসএএফ আর অন্যদিকে কুখ্যাত আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ। এই আরএসএফ এর নেতা হলেন জেনারেল মোহাম্মদ হামদান দাগালো ওরফে হ্যামেত্তি। আর এই হ্যামেত্তি ও তার খুনি বাহিনী হল সুদানে সংযুক্ত আরব আমিরাতের তুরুপের তাস। এখন প্রশ্ন হল, আরব আমিরাত কেন এই খুনি বাহিনীকে সমর্থন দিচ্ছে? এর উত্তর তিনটি শব্দের মধ্যেই লুকিয়ে আছে: সোনা, বন্দর এবং ক্ষমতা। প্রথমে বলি সোনার খনির বিষয়ে। সুদানের দারফুর সহ বিভিন্ন অঞ্চলের মাটির নিচে রয়েছে বিপুল পরিমাণে সোনা, আর এই ধরনের সোনার খনির বেশিরভাগই নিয়ন্ত্রণ করছে হ্যামেত্তির আরএসএফ বাহিনী। বছরের পর বছর ধরে এই সোনা চোরাই পথে দুবাইয়ে পাচার হয়ে আসছে। জাতিসংঘের রিপোর্ট বলছে, এই সোনা বিক্রি করেই আরএসএফ তাদের অস্ত্রের ভান্ডার সমৃদ্ধ করছে। সংযুক্ত আরব আমিরাত সরাসরি এই রক্তমাখা সোনার সবচেয়ে বড় খদ্দের। তারা আরএসএফকে অস্ত্র দেয় আর বিনিময়ে পায় সুদানের জনগণের সম্পদ সোনা। এটা একটি নির্লজ্জ অস্ত্রের বিনিময়ে সোনার চুক্তি, যার বলি হচ্ছে সুদানের সাধারণ মানুষ। এবং দ্বিতীয় কারণটি হল লোহিত সাগরের বন্দর। লোহিত সাগর বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক জলপথ। সংযুক্ত আরব আমিরাত এই অঞ্চলে একটি একচ্ছত্র আধিপত্য চায়। সুদানের সেনাবাহিনী কিছুটা ইসলামপন্থী এবং তুরস্ক ও কাতারের ঘনিষ্ঠ হয় আরব আমিরাত তাদের বিশ্বাস করে না। তাই তারা হ্যামেত্তির মতো একজন অনুগত সেনাপতিকে ক্ষমতায় বসাতে চায়, যিনি সুদানের বন্দরগুলোকে আরব আমিরাতের হাতে তুলে দেবেন। এর মাধ্যমে তারা লোহিত সাগর এবং হর্ন অফ আফ্রিকায় নিজেদের ভূ রাজনৈতিক এবং সামরিক প্রভাব নিশ্চিত করবে। শুধু অর্থ দিয়েই নয়, আমিরাত সরাসরি আরএসএফকে সর্বাধুনিক অস্ত্র সরবরাহ করে এই যুদ্ধকে যেই রেখেছে। যদিও তারা জনসমক্ষে বারবার এটিকে অস্বীকার করেছে, কিন্তু জাতিসংঘের বিশেষজ্ঞরা প্রমাণ পেয়েছে যে সংযুক্ত আরব আমিরাত থেকে পাঠানো বিমানগুলো পার্শ্ববর্তী দেশ চাঁদ, উগান্ডা এবং মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে অবতরণ করছে। এরপর স্থলপথে অত্যাধুনিক সব অস্ত্রগুলো চলে যায় আরএসএফ এর হাতে। এই অস্ত্র দিয়েই তারা সুদানের শহরগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, হাসপাতালের উপর বোমা ফেলেছে এবং নিরস্ত্র মানুষকে পাখির মতো হত্যা করেছে। সংযুক্ত আরব আমিরাতে দেয়া অস্ত্রের সবচেয়ে ভয়াবহ প্রয়োগ দেখা গেছে সুদানের পশ্চিমাঞ্চল দারফুরে। আরএসএফ এবং তাদের সহযোগী আরব মিলিশিয়ানরা পরিকল্পিতভাবে মাসালিত সম্প্রদায়ের মানুষকে হত্যা করছে। তারা গ্রামে ঢুকে চিৎকার করে বলছে, এই মাটি তাদের না, এটা আরবদের মাটি। তাদের গ্রাম জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের সম্পত্তি লুট করা হচ্ছে এবং নারীদেরকে গণধর্ষণ করা হচ্ছে। আহমেদ ইদ্রিস নামে একজন প্রাক্তন শিক্ষক বলেন, ওরা যখন শহরে ঢোকে তখন আজানের শব্দে নয়, বরং গুলির শব্দে আমাদের সকাল শুরু হয়েছিল। ওরা শুধু সেনার সাথে লড়ছিল না, ওরা আমাদের মতো সাধারণ মানুষকে খুঁজছিল, বাড়ি বাড়ি গিয়ে দরজা ভাঙছিল আর চিৎকার করে বলছিল, মাসালিতদের বের কর। আমার চোখের সামনে আমার প্রতিবেশীকে এবং তার দুই তরুণ ছেলেকে টেনে হিঁচড়ে নিয়ে গুলি করে হত্যা করে। আমাদের স্কুলটা, যেখানে আমি ৩০ বছর ধরে বাচ্চাদেরকে বর্ণমালা শিখিয়েছি, সেখানে ওরা আগুন লাগিয়ে দিয়েছে। বইয়ের বদলে এখন সেখানে পড়ে আছে ছাই আর পোড়া লাশের গন্ধ। আরও একজন ভুক্তভোগী বলেন, মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর যদি কিছু থাকে সেটি হলো ওদের হাতে ধরা পড়া। ওরা আমাদের পুরুষদের হত্যা করছিল আর নারীদের তুলে নিয়ে যাচ্ছিল। আমরা কয়েকটি পরিবার একটি বাড়ির মাটির নিচে লুকিয়ে পড়েছিলাম। আমার ছোট বাচ্চাটা যাতে না কাঁদে তার জন্য ঘন্টার পর ঘন্টা তার মুখ চেপে ধরে রেখেছিলাম। বাইরে থেকে বেশি আসছিল নারীদের বীভৎস আত্মচিৎকার আর ওই জানোয়ারদের উল্লাস। আমরা জানি না আমাদের ভাগ্যে কী ছিল, যদি ওরা আমাদের খুঁজে পেত। আমরা শুধু এতটুকু জানি, সম্মান নিয়ে বাঁচার অধিকারটুকু ওরা আমাদের কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিল। দারফুরের আল জুনাইনা শহরটি এখন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। সেখানে হাজার হাজার মাসালিত সম্প্রদায়ের মানুষকে হত্যা করে গণকবরে চাপা দেওয়া হয়েছে। সম্প্রতি দারফুরে যে ভয়াবহ নাটকীয় তাণ্ডব চালানো হয়েছে তা একবিংশ শতাব্দীর একটি অন্যতম ভয়াবহ গণহত্যা। হাসপাতালগুলোতেও কোনো আশ্রয় নেই। আরএসএফ যোদ্ধারা হাসপাতালে ঢুকে আহতদের গুলি করে হত্যা করছে। জাতিসংঘের বিশেষজ্ঞরা এটিকে গণহত্যা পর্যায়ে অপরাধ হিসেবে আখ্যা দিয়েছে। কিন্তু আমিরাত বা তার পশ্চিমা মিত্রদের তাতে কিছু আসে যায় না। তাদের কাছে দারফুরের মানুষের জীবনের চেয়েও সোনার খড়ি আর ভূ রাজনৈতিক স্বার্থ অনেক বেশি মূল্যবান। এই যুদ্ধে আরেকটি ভয়ঙ্কর অস্ত্র হল ক্ষুধা। সুদানে প্রায় ২.৫ কোটি মানুষ, অর্থাৎ মোট জনসংখ্যার অর্ধেক, এই তীব্র খাদ্য সংকটে ভুগছে। এর মধ্যে ৫০ লক্ষ মানুষ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি একটি মানবসৃষ্ট সংকট। আরএসএফ এবং সেনাবাহিনী উভয় পক্ষই ত্রাণ সরবরাহে বাধা দিচ্ছে। তারা ক্ষুধাকে একটি যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে। বিশেষ করে আরএসএফ নিয়ন্ত্রিত এলাকাগুলোতে ত্রাণ পৌঁছাতে দেওয়া হচ্ছে না, যাতে বেসামরিক মানুষ আত্মসমর্পণ করতে বাধ্য হয়। শিশুরা অপুষ্টিতে কঙ্কালসার হয়ে মারা যাচ্ছে, কিন্তু বিশ্ব তাকিয়ে আছে। আর এই যুদ্ধের সবচেয়ে নীরব শিকার হল সুদানের নারীরা। জাতিসংঘ এবং মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী আরএসএফ সদস্যরা যৌন সহিংসতাকে একটি পরিকল্পিত রণকৌশল হিসাবে ব্যবহার করছে। শহর বা গ্রাম দখলের পর তারা বাড়ি বাড়ি ঢুকে নারী ও কিশোরীদেরকে তুলে নিয়ে যায়। তারপর চলে গণধর্ষণ এবং যৌন দাসত্ব। ১২ থেকে ১৫ বছরের শিশুরাও তাদের পাশবিকতা থেকে রেহাই পাচ্ছে না। এর উদ্দেশ্য শুধু যৌন লালসা চারিত্র্য করা নয়, এর উদ্দেশ্য হল একটি জাতিকে মানসিকভাবে ধ্বংস করে দেয়া, তাদের আত্মসম্মানকে চূর্ণ করে দেয়া। সুদানে যখন মানবতা প্রতিদিন খুন হচ্ছে, তখন বিশ্ব কোথায়?
জাতিসংঘ এই সংকটকে বিশ্বের বৃহত্তম মানবিক বিপর্যয় বলে দায় সেরেছে, কিন্তু তাদের রেজুলেশন বা নিষেধাজ্ঞা শুধু কাগজপত্রের মধ্যেই সীমাবদ্ধ। সবচেয়ে লজ্জাজনক ভূমিকা পালন করছে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। তারা একদিকে সুদানের মানবাধিকার লঙ্ঘন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, অন্যদিকে তাদের প্রধান আরব মিত্র সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে একটি শব্দও উচ্চারণ করে না। কারণ আরব আমিরাত তাদের অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা এবং মধ্যপ্রাচ্যে তাদের অন্যতম কৌশলগত অংশীদার। সবচেয়ে বড় প্রশ্নটি হল, মুসলিম বিশ্ব কোথায়? ফিলিস্তিন নিয়ে সোচ্চার হওয়া মুসলিম দেশগুলো সুদানের গণহত্যা নিয়ে আশ্চর্যজনকভাবে নীরব। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ছাড়া আর কোনো মুসলিম নেতাকে এই রক্তপাত বন্ধে জোরালোভাবে কথা বলতে শোনা যায়নি। সুদানের সাধারণ মানুষ আজ একা। তাদের একটাই কথা, সুদান ছাড়া সুদানের আর কোনো বন্ধু নেই। সুদানের এই ট্র্যাজেডি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি জলজন্ত প্রমাণ যে আজকের বিশ্বে মানবাধিকারের চেয়ে ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ অনেক বেশি শক্তিশালী। সুদানে প্রায় 2.5 কোটি মানুষ, অর্থাৎ মোট জনসংখ্যার অর্ধেক, এই তীব্র খাদ্য সংকটে ভুগছে। এর মধ্যে 50 লক্ষ মানুষ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি একটি মানবসৃষ্ট সংকট। আরএসএফ এবং সেনাবাহিনী উভয় পক্ষই ত্রাণ সরবরাহে বাধা দিচ্ছে। তারা ক্ষুধাকে একটি যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার একান্ত ব্যক্তিগত মতামত আপনি চাইলে কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। আর সকলেই মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যাতে আল্লাহ তাদের সহায় হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।